সরো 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 সরো, ধরবা না, সরো।
এই যে আচ্ছা, এই যে বিয়া করে আনছো পরের থেকে তুমি
কথা না, কথা কথা না, সব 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 শুইছ না? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চুপচাপ ঘুমাবা। সারা দিন মারি গাড়ি আইছি না, এমনি রুম ভাড়া বাহিরে সব বিয়া করছে কি জিনিস, ঘুমা পাশাপাশি কত
কেন ঘুমাবো? কেন বিয়া করছিলে কি লেগা? না আমি ঘুমাবো না, আজকে আমার লাগবো।
লাগবো না, ঘুমাবো তোমার।
দাও, প্রত্যেকটা দিন তুমি এসে এরকম করে শুয়ে থাকো।
এই এই মহিলা মেশে কই মেশে কবো কি পুরুষ মেশে পাগল হবো, মহিলা মেশে।
হ, খালি পুরুষ মানুষই পাগল হয়, আর আঙ্গ মাইয়া কোনো ইচ্ছে
আচ্ছা তুই কি আমার সন্দেহ করস যে আমি অন্য কোনো মহিলার কাছে এটা ভাইবে তুই এমনি করস?
তাই। হ, তুমি তাই করো না, তুমি প্রতিদিন মাসে একদিন দুদিন অসুস্থ, প্রতিদিন কি অসুস্থ বুঝবো নাকি?
আমি অসুস্থ থাকলে তুই বুঝবি না। কয়দিন হয়েছে নাম, কয়দিন হয়েছে, কয়দিন হয়েছে? মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি সোম মঙ্গল, আজকে মঙ্গল, আজকে মঙ্গল, দশ বার দিন হয়েছে, ছয় দিন হয়েছে, ছয় দিন।
না হলে তো দশটা বারো দিন হইব। হ, ছয় দিন না বারো দিন।
আর ডবল বানিয়ে হালা একবারে এক মাস ধরে যাই না।
হ,
এরকম
কালকে আমার বাপ মার আমি খবর দিতেছি।
বাবা কি কবি কবি আমার আমার কাছে, আচ্ছা কাছে হেরস না, হ্যাঁ আমার একটু কথা বলি, এসো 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 কাছে, এই যে এই যে চুপচাপ শুয়ে ঘুমাবি, কিন্তু ঝামেলা করবি না, নষ্ট করবি না।
গো না, আমি শুধু বুকে ঘুমাবো না, আমার আরো কিছু লাগবো।
বাবা আর কিছু লাগবো?
হ,
আচ্ছা
যেমন প্রথম প্রথম আদর করতে ওরকম ভাবে আদর করবা
প্রথম প্রথম আদর করতাম কি একই তো, এই তো।
না, তখন তুমি নিজে ইচ্ছা করে বুকে নিতা, নিজে ইচ্ছা সবকিছু করতা, আর এখন আমি কয়েও পাই না তোমার কাছ থেকে।
এটা মহিলা মানুষ কষ কেমনি করে লজ্জা করে না? পুরুষ মানুষের পাগল হবো তারা না করে,
না, আমার লজ্জা করে না, তুমি আমার স্বামী, স্বামীর কাছে কি লজ্জা?
পুরুষ মানুষের পাগল হবো তারা এলো না করবি।
না, আমার লাগবো আজকে।
আর তুই কি শোন, তুই তো জানোস যে আমি অসুস্থ, আমি মারি গাড়ি চলা করি না, পরিশ্রম করি, শরীর ব্যথা থাকে, অসুস্থ থাকে, অসুস্থ শরীর তুই এটা বুঝবি না তুই?
না, আমি কিছুই বুঝবো না, আমার লাগবো তো লাগবো।
লাগবো তো লাগবো।
আমি তুমি দিবা কিনা কও, আর নাহলে কালকে আমি,
তুই মার মায়ের কথা কইছিস না, মায়ের ফোন দেখ ক যে আমাদের ধরতেছে না করতেছে না, এটা ক মায়ের মায়ের ক যে এই ধরতেছে না, ফোন দে যাবি।
তাহলে আমি কালকে চলে যাবো। কেন এখন ফোন দিম কেন? যখন সময় হবে তখন ফোন দিবো।
আচ্ছা এর আগে যে গেলি তোকে বাড়িতে গেলাম, যাইয়া ওই দিনকে রাত্রে তুই আবার এলি কে? ওই দিনকে যদি না থাকতাম তাহলে বানা রাইতি না, ভালোই এটা তোরে ভালো মন্দ খাওয়িয়ে তো এখানে বানাইছি।
না
ভাই চুপচাপ সবাই আবার উঠে বস কে বস।
না, আমি শুন না, আমি যামগা।
এখন আল্লাহ সাড়ে দশটা বাজে, দশটা বত্রিশ।
হ, সাড়ে দশটাকে বারো বাজে যামগা।
সব শোনা সব
না, তাহলে কল দিবা?
খুশি
হ্যাঁ, দিলে খুশি, নাহলে যামগা।
সব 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 মজা করলাম তোমার তো দিন কাটবো।
সত্যি কথা তো?
খুশি তো দিলে বালিশ মাঝখানে রাখছো, সরিয়ে দাও।
হ।